আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করতে চলেছি স্কোয়াশের ডালনা। স্কোয়াশ এই জন্যে কড়াইতে তেল দিয়ে প্রথমে তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দেবো। আলুগুলো হালকা ভাজা হলে স্কোয়াশগুলোকেও আলুর মতো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। স্কোয়াশ খানিকটা বলতে পারেন লাউ, পেঁপে, কুমড়ো এই জাতীয় সবজি, এবং এর ডালনা খেতে বা এর উপকারিতাও অনেক। স্কোয়াশে খনিজ লবণ, ভিটামিন, প্রোটিন এগুলোও কিন্তু আছে, এই জন্যে এটা সবজি হিসেবে খাওয়া হয়। তবে স্কোয়াশ এখন আমাদের উত্তর চব্বিশ পরগনায় তো হয়ই, অন্যান্য জায়গায় সোনাগাছি টাজিতেও এসব জায়গায়ও চাষ হচ্ছে। তবে আমি যখন কালিম্পং বেড়াতে যাই ওখানেও দেখেছিলাম প্রায় প্রত্যেকটা বাড়িতে মাচা করে আর লতানো গাছ ঝুলছে তলায়, এমনকি আপনা থেকে গাছে হয়েও অন্য গাছকে এ করে নির্ভর করে ওপরে উঠেছে আর কি, পরনির্ভরশীল উদ্ভিদ যেটাকে বলা যায় আর কি। তো এই লাউটাউয়ের মতনই মাচা করে দিয়েছে এবং ফলগুলো নিচে ঝুলছে। তাহলে স্কোয়াশ আমরা গ্রীষ্মকালে সবজি হিসেবে খেতে পারি। এখন স্কোয়াশ বাজারে অনেক উঠেছে প্রচুর, আমাদের পাড়ার সবজিওয়ালাও স্কোয়াশ নিয়ে আসছে। আপনারাও একবার এইভাবে খেয়ে দেখতে পারেন। স্কোয়াশ ছোলা দিয়েও হয়, মটরশুঁটি থাকলে মটরশুঁটি দিয়েও হয়। তো কথা বলতে বলতে আলুটা ভাজা হয়ে গেছে, তারপর আমি স্কোয়াশটাও দিয়ে দিয়েছি। একটা টমেটো আমার অর্ধেক ছিল সেটা দিয়েছি, আপনাদের থাকলে দেবেন, না থাকলে দিতে পারেন, না দেবেন, কোনো ব্যাপার নয়, টমেটো না দিলেও হবে। আর লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটাও নরম হয়ে যায়। আর যেহেতু আলু ভাজা হয়ে গেছে স্কোয়াশ দিয়েছি। তারপর আস্তে আস্তে মশলা দিতে থাকবো, সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনারা অনেকেই স্কোয়াশ চেনেন এবং স্কোয়াশ খান, তবুও আজ যখন আমি স্কোয়াশের তরকারিটা করলাম আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, ছাড়ানো মটরশুঁটি। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মশলার মধ্যে দেব আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেটা একটু জল দিয়ে গুলে নিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আচার কাঁচা কাঁচা গন্ধ চলে গেলে তারপর আবার বাকি মশলাগুলো দেওয়ার চেষ্টা করব।
বাকি মশলার মধ্যে এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি, একটু ঘি রেখেছি আর গরম মশলা রেখেছি। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি, তাহলে স্বাদটাও বেড়ে যাবে এবং রঙটাও সুন্দর হবে। এক চামচ চিনি অন্তত দেওয়ার চেষ্টা করবেন, তবে যারা চিনি খান না তারা স্কিপ করবেন। তবে ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই পুরো প্রসেসটা দেখতে পাবেন। সবজিটা ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে একটু মশলা ধোয়া জল দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার পুরো জলটা দিয়ে দেব, যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়, এবং ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। সবজি সেদ্ধ হতে অপেক্ষা করব, তারপর ফিরে আসবো আবার।
তরকারির আমার রসও প্রায় মরে এসছে। আলু স্কোয়াশ খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। আর কিছু মশলাপাতি দেবো না, কিন্তু বাকি যে ইনগ্রিডিয়েন্টস রেখেছি, একটু ধনে পাতা কুচি দিলাম, একটু গরম মশলা দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে দেব একটু ঘি, হাফ চামচ দেব ঘি। ঘিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাস অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। একবার হলেও এইভাবে করে দেখা, করে খেয়ে দেখুন, ভালোই লাগবে রুটির সাথে, ভাতের সাথেও খেতে পারেন। রুটির সাথে আমি যেভাবে করেছি সেটা রুটির সাথেই বেশি ভালো লাগবে। বেশ, তৈরি হয়ে গেল আমার স্কোয়াশের ডালনা। এবার নামিয়ে নেব।